ভারতের প্রায় প্রতিটি মন্দিরের দেওয়ালে লুকিয়ে আছে হাজার বছর পুরনো এক এক গল্প, এক এক রহস্য। কোনো মন্দিরে ঘণ্টা বাজালে কেন মন শান্ত হয়ে যায়? আবার কোথাও ভারী গম্বুজ, কিন্তু তার নিচে একটি পর্যন্ত স্তম্ভ নেই। আর কোথাও এমন ভাস্কর্য যেন প্রযুক্তি ছিল ভবিষ্যতের। আজকের ভিডিওতে আমরা জানব ভারতের প্রাচীন মন্দিরগুলোর হারিয়ে যাওয়া বৈজ্ঞানিক রহস্য, স্থাপত্য শিল্প, শক্তিক্ষেত্র এবং গুপ্ততান্ত্রিক জ্ঞান, যা হাজার বছরে কেউই পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি। আর ভিডিও শুরু করার আগে আপনি যদি এমন রহস্যময় ও আধ্যাত্মিক ভিডিও পছন্দ করেন, তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। মন্দির স্থাপত্যের সোনালি অনুপাত। ভারতের বেশিরভাগ পুরনো মন্দির, বিশেষ করে খাজুরাহো, কোণার্ক ও তামিলনাড়ুর মন্দিরগুলো গোল্ডেন রেশিও 1.1618 অনুযায়ী তৈরি। এই অনুপাতটি মানুষের মস্তিষ্ক ও চোখের জন্য সবচেয়ে প্লিজিং। ফলে মন্দিরে ঢুকলে একটি শান্ত ডিভাইন ফিল তৈরি হয়। কিন্তু রহস্য কী? প্রায় 1200 থেকে 2000 বছর আগে সাধারণ স্থপতিরা কিভাবে এই জটিল অনুপাত নির্ভুলভাবে জানতেন? এখনও ইতিহাসবিদদের কাছে এটি এক অমীমাংসিত রহস্য। মন্দিরের উপরে কলস আসলে একটি এনার্জি কন্ডাক্টর। মন্দিরের শীর্ষে যে ধাতব কলস থাকে, সেটি শুধু সাজসজ্জা নয়, এটি বজ্র নিরোধক এনার্জি স্টোরেজ ডিভাইস, যা পুরো গর্ভগৃহে পজিটিভ ভাইব ছড়ায়। প্রাচীন শাস্ত্রে বলা হয়, শিখরাত শক্তি গর্ভে প্রবাহমান, অর্থাৎ শিখর থেকে শক্তি গর্ভগৃহে নেমে আসে। এই এনার্জি কন্ডাকশনের ধারণা বিদ্যমান ছিল হাজার বছর আগে, যখন পশ্চিমা বিশ্ব বিদ্যুৎকেও চিনত না। গর্ভগৃহের শক্তিক্ষেত্র। মন্দিরের গর্ভগৃহ সবসময় জানালাহীন আর সম্পূর্ণ আঁধার, মোটা পাথরের দেওয়াল। এর ফলে ভিতরে শব্দ প্রতিফলন ও ইলেকট্রোম্যাগনেটিক এনার্জি জমা হয়। বিশেষ রহস্য, ঘণ্টা বাজানো হলে শব্দ তরঙ্গ ফ্রিকোয়েন্সি মিলিয়ে যায়। গর্ভগৃহে থাকা মূর্তির ধাতু, রত্ন, পাথর থেকে শক্তি প্রতিফলিত হয়ে শরীরে লাগে। এটি স্ট্রেস কমায়, মন শান্ত করে এবং অরা পরিষ্কার করে।
মন্দিরের নিচে তামা স্বর্ণ পাত কেন থাকে? অনেক পুরনো মন্দিরের গর্ভগৃহের নিচে তামার পাত, কখনো সোনা বা রূপার পাত বসানো হতো। এর চারপাশে বিশেষ জ্যামিতিক পাথর বসানো হয়। এর ফলে মন্দির হয় একটি এনার্জি অ্যাম্পলিফায়ার, যেখানে স্থির হয়ে ধ্যান করলে শরীরে দ্রুত শক্তিশালী, শান্ত ও ফোকাসড অনুভব করে। এটি।